Hello guys, welcome to my channel Dishari with Brooklyn. বর্তমানে ম্যাক্সিমাম মানুষ যে সমস্যাটা ফেস করছেন সেটা হচ্ছে মোবাইল অ্যাডিকশন। এটাকে আমরা অ্যাডিকশন কেন বলছি? অন্য কিছু তো বলতে পারতাম। আসলে অ্যাডিকশন আমরা তাকেই বলি যা আমাদেরকে ক্ষতি করে, আমাদের ডেভেলপমেন্টকে অনেকটা নিচে নামিয়ে দেয়। যেমন ধরুন ড্রাগ অ্যাডিকশন, স্মোকিং অ্যাডিকশন, বর্তমানে অ্যাড হয়েছে মোবাইল অ্যাডিকশন। আর এই মোবাইল অ্যাডিকশন থেকে আপনার বাচ্চাকে কিভাবে দূরে রাখবেন সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব। দেখুন, আমাদেরকে রিয়েলিস্টিক ওয়েতে চলতে হবে। সব ক্ষেত্রে যদি আইডিয়ালিস্টিক ওয়েতে চলি তাহলে কিন্তু আমরা সময়ের থেকে, মানে বর্তমান সময় থেকে অনেকটা পিছিয়ে যাব। আর আমাদের সন্তানদেরও কিন্তু টেকনোলজি ফ্রেন্ডলি তৈরি করতে হবে। তাই সেক্ষেত্রে যদি বলি যে তোমাকে মোবাইল দেবো না, তোমাকে টিভি দেখতে দেবো না, তাহলে কিন্তু সেটা চলবে না। কিন্তু আপনাকে দেখতে হবে সে মোবাইলে অ্যাডিক্টেড হয়ে পড়ছে কিনা। এক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন যে আপনার বাচ্চা মোবাইলে অ্যাডিক্টেড হয়ে পড়ছে? আমি কতগুলো সিমটম বলে দিচ্ছি, যদি সেগুলো আপনি আপনার বাচ্চার মধ্যে দেখতে পান তাহলে বুঝতে পারবেন সে কিন্তু আস্তে আস্তে মোবাইলে অ্যাডিক্টেড হয়ে পড়েছে। এবং এই মোবাইলের অ্যাডিকশান থেকে কিভাবে আপনার বাচ্চাকে সরিয়ে আনবেন, দূরে রাখবেন, তার সমস্যার সমাধানও আমি বলে দিচ্ছি। তার আগে বলে দিই, ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসছি আলোচনার বিষয়, কিভাবে বুঝবেন যে আপনার বাচ্চা ফোন অ্যাডিক্টেড হয়ে পড়ছে। আপনার বাচ্চা যদি ফোন দেখতে গিয়ে দেখেন সম্পূর্ণরূপে ফোনের মধ্যে হারিয়ে যাচ্ছে, আপনি ডাকলে সাড়া দিচ্ছে না, পাশে কি ঘটছে সে সম্বন্ধে তার কোনো হুঁশই নেই, তাহলে কিন্তু ধরে নিতে হবে the child is addicted to the phone. Phone দেখতে গিয়ে যদি দেখেন সে ঘুমের কথা ভুলে যাচ্ছে, খাওয়ার কথা ভুলে যাচ্ছে, কথা বলছে না, তাহলে কিন্তু এটাও একটা সিগন্যাল যে আপনার বাচ্চা আস্তে আস্তে ফোনের নেশার মধ্যে নিজেকে নিমজ্জিত করে ফেলছে। বাচ্চা যদি এটা ভাবতে শুরু করে দেয় যে social network site, chatting, gaming এগুলোই তার আনন্দের উৎস, তাহলে কিন্তু সে বাইরে খেলতে যাবে না, নতুন কোনো বন্ধু সে বানাবে না। Then we have to draw the line. সমস্যাটা নয় ধরে ফেললেন, তাহলে সমাধান কি? এবার আসছি সেই সমাধানের পথে। নাম্বার ওয়ান, বিকল্প ব্যবস্থা। আপনি কোনো আর্টিকেল পড়লেন কিংবা কোনো ভিডিও দেখলেন যে সেখানে বলা হয়েছে যে ফোন দেখা বাচ্চাদের পক্ষে ক্ষতিকারক। আপনি কি করলেন? আপনার বাচ্চাটা হয়তো সেই সময় ফোনটা দেখছে, আপনি তার হাত থেকে ফোনটাকে কেড়ে নিলেন এবং বললেন যে আজকে থেকে তোমার ফোন দেখা বন্ধ। এটা কিন্তু কোনো সলিউশন নয়। আপনাকে একটা অল্টারনেটিভ ব্যবস্থা নিতে হবে। আপনি তাকে বলুন যে ফোন দেখার বদলে তুমি বাইরে গিয়ে খেলো, সাইকেলিং করো, কিংবা ড্রয়িং করো, খেলনা নিয়ে খেলো, অর্থাৎ সে যেগুলো পছন্দ করে সেই রকম একটা কাজ তাকে দিয়ে করাতে হবে। এক্সপেরিমেন্টে দেখা গেছে যেসব বাচ্চা এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত থাকে তাদের মধ্যে কিন্তু এই স্ক্রিন অ্যাডিকশনের সম্ভাবনা অনেকটাই কমে যায়। তাই আপনার বাচ্চাকে যে কোনো অ্যাক্টিভিটির সঙ্গে এনগেজ রাখুন, সেটা সুইমিং হতে পারে, ড্যান্সিং হতে পারে, প্লেয়িং হতে পারে, যেটা আপনার ইচ্ছে বা যেটা আপনার বাচ্চার ভালো। ক্ষেত্রে একটা কথা কিন্তু মনে রাখবেন, আপনি আপনার বাচ্চাকে সিঙ্গিং করাতে পাঠালেন কিংবা ড্যান্সিং করাতে পাঠালেন, মনে করলেন যে আমার বাচ্চা বড় সিঙ্গার হয়ে আসবে কিংবা আমার বাচ্চা বড় ডান্সার হবে কিংবা আমার বাচ্চা বড় প্লেয়ার হবে, এই রকম এক্সপেকটেশন কিন্তু করবেন না। দেখুন, যারা এক্সেপশনাল তাদের কথা আলাদা, কারণ তাদের সংখ্যাটা খুব কম। আপনি আপনার বাচ্চাকে এক্সট্রা কোনো অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত করছেন তার ভালোর জন্য, তার ডেভেলপমেন্টের জন্য। বাচ্চাদেরকে ছোট ছোট ঘরোয়া কাজে একটু ইনভলভ করতে পারেন, যেমন ধরুন তার বইপত্রগুলো একটু গুছিয়ে রাখতে বলতে পারেন, তার খেলনাগুলোকে একটু গোছাতে পারেন, কিংবা যদি ছোট্ট একটা গার্ডেন থাকে কিংবা ব্যালকনিতেও যদি একটা গার্ডেন থাকে সেই গাছগুলোকে একটু জল দেওয়া, এইসব কাজে যদি তাদেরকে এনগেজ রাখতে পারেন দেখবেন তারা এই মোবাইল থেকে অন্তত একটু দূরে থাকবে। Number two, time. বাচ্চার ফোন দেখা এবং টিভি দেখার একটা নির্দিষ্ট টাইম আপনি ফিক্সড করে দিন, মধ্যেই তাকে টাইম সেট করে দিন, তাহলে সেও ভুলবে না, আপনিও ভুলবেন না। অনেক সময় আমরা বলি যে এক ঘন্টার বেশি টিভি দেখবে না, তারপরে আমরা নিজেদের কাছে নিজেরাই সেটা ভুলে যাই। তাই যদি টাইম সেট করে দেন তাহলে যখনই অ্যালার্ম বাজবে তখনই তাকে টিভি দেখা বন্ধ করে দিতে হবে। এই কন্ডিশনটা তার সঙ্গে করে নিন। নাম্বার থ্রি, বাচ্চাদের জন্য অনেক রুলস রেগুলেশন আনলাম কিন্তু নিজেদের ক্ষেত্রে কিছুই প্রয়োগ করলাম না, সেক্ষেত্রে কিন্তু হবে না। আমাদের নিজেদের মোবাইল ব্যবহার কিংবা টিভি দেখার টাইমটাকেও কিন্তু শর্ট করতে হবে। আপনার বাচ্চা আপনাকে এসে যদি বলে যে একটু খেলবো কিংবা তোমার কোনো কথা বলতে এলো, তখন আপনি বিরক্ত হয়ে তাকে বললেন তুমি এখন যাও তো বাবা, আমি সবে একটু মোবাইল দেখছি, আমাকে বিরক্ত করো না, এটা বলবেন না। সে যখন আপনার সঙ্গে খেলতে আসছে কিংবা সে যখন আপনাকে কোনো প্রশ্ন করছে, ধৈর্য ধরে তাকে সময় দিন। আপনি যদি তাকে সময় না দিন তাহলে কিন্তু সে এই মোবাইল বা টিভির নেশার মধ্যে একেবারে ঢুকে যাবে। তাহলে আপনাকে সময় দিতে হবে। নাম্বার ফোর, কলেজে যাওয়ার আগে বাচ্চাকে কখনোই পার্সোনাল ফোন দেবেন না। অনেক বাচ্চা হয়তো একটু দূরে পড়তে যায়, সেক্ষেত্রে তাদের প্রয়োজন মেটাতে তাদেরকে স্মার্টফোনের বদলে কিপ্যাড ফোন দিতে পারেন। অনেক সময় বাড়িতে পড়ে থাকা স্মার্টফোনটা আমরা বাচ্চাদেরকে দিয়ে দিই, বাচ্চারা কি করে একটা সময় সেটাকে তার নিজের ফোন ভাবতে শুরু করে। এটা কিন্তু কখনোই করবেন না। ফোনে যদি তার কোনো কাজ থাকে সেটা আপনি আপনার ফোনে করতে বলুন, তাহলে সে কি সার্চ করছে, সে কি দেখছে সেটা আপনি মনিটর করতে পারবেন। নাম্বার ফাইভ, বাচ্চার জন্য যে স্টেপই নেবেন সেটা গ্র্যাজুয়ালি নিন, অর্থাৎ ধীরে ধীরে নিন। দেখুন, হঠাৎ আপনি বললেন যে তুমি ফোন ব্যবহার কমিয়ে দাও, সে কমিয়ে দিল, সেটা হবে না, কারণ এটা ম্যাজিক নয়। আপনার বাচ্চা যদি চার থেকে পাঁচ ঘন্টা করে ফোনের ব্যবহার করে সেক্ষেত্রে আস্তে আস্তে সেই ব্যবহারটাকে আপনি কমিয়ে আনুন। বাচ্চারা অনেক সময়তে শর্ট দেখে, এই শর্ট দেখা কিন্তু টোটালি বন্ধ করুন। শর্ট যদি দেখে তাহলে কিন্তু বাচ্চাদের কনসেন্ট্রেশন একেবারে পুরোটা নষ্ট হয়ে যাবে। ফোন মানে যে সবসময় খারাপ সেটা কিন্তু নয়। ফোন আমাদের জীবনটাকে অনেক সহজ করে দিয়েছে। এডুকেশনাল অনেক ভিডিও আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, সেগুলো বাচ্চাকে দেখান। যেসব বাচ্চা একটু বড় হয়ে গিয়েছে, অর্থাৎ সেভেন এইট কিংবা নাইন টেনে পড়ে, তাদের ক্ষেত্রে যতক্ষণ না সেলফ রিয়েলাইজেশন হচ্ছে ততক্ষণ কিন্তু সে শুধরাবে না। ছোট বাচ্চারা আমাদের ওপর ডিপেন্ডেন্ট থাকে, তার ফলে যেটা আমরা বলবো সেটা সে শুনবে। কিন্তু বড় বাচ্চারা আমাদের ওপর ডিপেন্ডেন্ট থাকে না, তারা নিজেদের ডিসিশন নিজেরা নেয়। তাই আপনার সমস্ত কথা যেগুলো আপনি বাচ্চাদের ওপর প্রয়োগ করতে পারেন সেগুলো বড় বাচ্চার ক্ষেত্রে কিন্তু প্রয়োগ করলে চলবে। যেটা করতে হবে সেটা হচ্ছে ফ্যামিলি বন্ডিং। ফ্যামিলির সঙ্গে একটা পজিটিভ বন্ডিং চাই। বাচ্চাকে অযথা আজে বাজে কথা বলবেন না, কখনোই বলবেন না যে তোমার দ্বারা কিছুই হবে না। তার মতামতটাকে ভালো করে শুনুন। সে যদি কোনো সমস্যায় পড়ে তাহলে তাকে অযথা বকাঝকা না করে সেই সমস্যা থেকে কিভাবে সে বেরিয়ে আসতে পারবে সেটা নিয়ে তাকে পরামর্শ দিন। ফ্যামিলির যা কিছু সমস্যা তার সঙ্গে আস্তে আস্তে আলোচনা করুন, দেখবেন সে আপনার সঙ্গেও অনেকটা সহজ হয়ে যাচ্ছে। বাইরে কি ঘটছে, স্কুলে গিয়ে কি হলো, প্রাইভেট টিউশনে গিয়ে কি সমস্যা হচ্ছে, সব কিছু তার সঙ্গে গল্পের মাধ্যমে জেনে নিন, তাহলে দেখবেন সমস্যা অনেক কম তৈরি হবে। তাহলে পাঁচটা পয়েন্ট কিন্তু বলে দিলাম, এগুলো মেনে চলুন। আস্তে আস্তে দেখবেন আপনার বাচ্চা যদি মোবাইলে অ্যাডিক্টেড হয়েও থাকে সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে সে বেরিয়ে আসতে পারবে। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, টাটা, thanks for watching.